শীতের শেষ প্রায়, কুয়াশার চোখরাঙানি। ঘন কুয়াশা, মেঘে ঢাকা আকাশ, সঙ্গে ফুরফুরে ঠান্ডা হাওয়া। আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তারপরেই ভোল পাল্টাবে আবহাওয়া। যদিও সকালের দিকে হালকা শীতের আমেজ থাকলেও বেলা বাড়ার সাথে সাথেই বাড়ছে গরমের তাপমাত্রা। বঙ্গ থেকে কবে বিদায় নেবে শীত? সকালের দিকে হালকা ঠান্ডার সঙ্গে চারপাশে ঢেকে যাচ্ছে ঘন কুয়াশায়। গতকাল বছরের প্রথম বৃষ্টিতে স্বস্তি পেয়েছে শহরবাসী। কলকাতা থেকে জেলা সকাল থেকেই হয়েছে ভারী বৃষ্টি। আবারও চলতি সপ্তাহ জুড়ে শৈল শহর হালকা বৃষ্টির সম্ভাবনা, তারপরেই ভোল পাল্টাবে আবহাওয়া। আজ সকাল থেকেই শহর থেকে জেলা ঠান্ডার ঘন কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মুর্শিদাবাদ, বড় বর্ধমান, কৃষ্ণনগর এই জেলাতেও ফুরফুরে ঠান্ডা হওয়ার সঙ্গে শীতের আমেজ আর কুয়াশা। দিনের সঙ্গে সঙ্গে পারদ আরও একটু কমলেও বৃষ্টির শেষেই উত্তরের আবহাওয়া গোল পাল্টাবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলায় পারদ আরও কমবে। নতুন মোডে খেল দেখাবে উত্তরের আবহাওয়া। একদিকে বৃষ্টি, অন্যদিকে ঘন কুয়াশা, সব মিলিয়ে জমজমাট শীতের আমেজে পাবে শহরবাসী। গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে সব মিলিয়ে শীতের শেষ চোখ রাঙানি দেখবে বাংলা।